আজকে আমরা সাত সকালে বিলে খেওয়া দাওয়া শুরু করছি। এখনও সূর্য উঠে নাই, এখন সূর্য উঠেই গেছে। সূর্য উঠে প্রখর রোদ শুরু হয়েছে। ওই যে জাল নিয়ে আসতেছে, আর এই যে হচ্ছে হাঁস। আর আমরা এই অবধি এই মাছগুলো পেয়েছি। এই দেখতে পারতেছেন মাছগুলো, বিলের তরতাজা মাছ। এর মধ্যে বেস্ট মাছটা হচ্ছে এই কই মাছটা। দেখতে পারতেছেন কত সুন্দর একটা কই, মোটামুটি বেশ বড়ই বলা চলে। মানে বিলের তাজা মাছ বলে কথা, এটার তো একটা আলাদা রকমের টেস্ট এবং ফিলিংস। আপনারা যারা নদী খাল বিল থেকে মাছ ধরেন তারা জানেন যে বিলের তাজা মাছের মূল্য কীরকম এবং এটার স্বাদ কীরকম। এই দেখেন, এটা হচ্ছে আমাদের এখানে এটা চিরকা মাছ নামে পরিচিত। অনেক জায়গায় অনেক কিছু অনেক হিসেবে ডাকে এটা। আপনার এলাকায় এটা কিনা মাছ নামে পরিচিত তা অবশ্যই বলে যাবেন। এই মাছটা হচ্ছে খাওয়াতে বেস্ট, অনেক বেশি ভালো একটা স্বাদ, ইন্টারেস্টিং। আর বেশিরভাগ মাছই হচ্ছে ছোটো মাছ, মানে দাঁড়কিনা মাছ। এই দাঁড়কিনা মাছটা ভাজি অনেক বেশি ভালো লাগে, তবে এই কই মাছটা আমার কাছে বেস্ট লাগছে, অস্থির একটা মাছ। তো আশা করি ভিডিওটা অনেক দিন যাবত ভিডিও দেওয়া হয় না, আজকে ওটা আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।